This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান, পুলিশের জালে সন্দেশখালীর বাঘ। 5ই জানুয়ারি থেকে খোঁজ ছিল না শাহজাহানের, 56 দিনের মাথায় গ্রেপ্তার শেখ শাহজাহান। অবশেষে গ্রেপ্তার হলো শেখ শাহজাহান। 56 দিন, আজ 55 দিন পর পাওয়া গেল তাকে পুলিশের জালে সন্দেশখালীর বাঘ। 5ই জানুয়ারি থেকে খোঁজ ছিল না শাহজাহানের, তার খোঁজ চালানো হচ্ছিল এবং দিনের পর দিন তার বিরুদ্ধে জমা হচ্ছিল অভিযোগের পাহাড়। বিভিন্ন দিক থেকে, শুধুমাত্র sandeshkhali নয়, বাসন্তী, জেলিয়াখালী থেকে আরম্ভ করে বিভিন্ন দিক থেকে একের পর এক ঘটনায় নাম জড়িয়ে যাচ্ছিল শেখ শাহজাহানের। অবশেষে গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহানকে।
শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে আমরাও খবর পেয়েছি এবং তা সম্ভব হয়েছে বিজেপির লাগাতার আন্দোলনের ফলে, সন্দেশখালীর মহিলাদের, মেয়েদের, মায়েদের, বোনেদের লাগাতার আন্দোলনের ফলে। প্রথম থেকে তৃণমূল কংগ্রেস সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডিনায়াল মোডে ছিল, তারা মানছিলই না যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে। আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সরকারকে বাধ্য করব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য। পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে, আন্দোলনের ফলেই এটা সম্ভব হয়েছে।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, শুনে নেব তার বক্তব্য।
56 দিনের মাথায় শেষমেশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার দেখানো হলো, শোন অ্যারেস্ট। উনি পুলিশের ঘেরাটোপে ছিলেন, সবাই সেটা জানেন, স্থানীয় মানুষ সে কথাটা বারে বারে বলেছে। আমরা প্রথম থেকে বলে যাচ্ছি যে পুলিশের ঘেরাটোপে, এবং এটা সবাই জানতেন, অভিষেক ব্যানার্জি জানতেন, কুণাল ঘোষরা জানতেন, একমাত্র ডিজি জানতেন না। ডিজি অ্যারেস্ট করবেন বলেছিলেন, কিন্তু একমাত্র ডিজি জানতেন না। ডিজির চেয়ে বড় ডিজি এখন তৃণমূলের নেতারা, এটা না বুঝবার কোনো কারণ নেই। সরকার এবং শাসক দল রক্ষা করার শেষমেশ চেষ্টা করেছে। কখনো রয়্যাল বেঙ্গল টাইগার বলেছে, কখনো স্বাধীনতা সংগ্রামী বলেছে, কখনো সমাজসেবী বলেছে। ফলে সব জেনে শুনেও, অপরাধী জেনে শুনেও তাকে প্রশ্রয় দিয়েছে সরকার এবং শাসক দল, কিন্তু আর পারল না। 56 দিনের মাথায় শেষমেশ মানুষের চাপে গ্রেপ্তার দেখাতে হলো। এই না দেখিয়ে কোনো উপায় ছিল না। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে যে অপরাধ সে করেছে বা তারা করেছে, পশ্চিমবাংলার জায়গায় জায়গায় sandeshkhali আছে, সন্দেশখালীতে ধরা পড়ে গেছে, সরকার তাকে ধামাচাপা দিতে চেয়েছে। এখনো কি সরকার বুঝবে, শাসক কি বুঝবে যে কি অত্যাচার নিদারুণভাবে মানুষের উপরে হয়েছে, মহিলাদের উপরে হয়েছে? এটা যদি না বোঝে তাহলে মানুষের লড়াই কিন্তু আরো বেগবান হবে।
ধন্যবাদ।
না, পুলিশের হাতে দায়িত্ব দিতে একটা ছিচকে মস্তানকে ধরতে 57 দিন লাগলো। তাহলে যারা বড় বড় ঘুরে বেড়াচ্ছে রাঘব বোয়াল, তাদেরকে পুলিশ তো কোনোদিন ধরবে না। নেতারা বলছিলেন এক সপ্তাহ দু সপ্তাহ, আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করছে, পার্টির স্পোক্সম্যান পার্টির নেতারা ঠিক করে দিচ্ছেন কাকে কবে ধরা হবে। যাই হোক, ধরা পড়েছে। ওখানকার মানুষ নিরন্তর প্রয়াস করেছেন, লড়াই করেছেন যে এই ধরনের ক্রিমিনালদের ধরা হোক, তো ধরা পড়েছে। সাধারণ মানুষের দাবি কমপক্ষে মেনেছে পুলিশ।
আমি বারে বারেই বলেছি, শেখ শাহজাহান তৃণমূলের ছত্রছায়া আছে, পুলিশের ঘেরাটোপের মধ্যে আছে। আজকের সেটা 100% সত্যি প্রমাণিত হলো। 7 দিনের মধ্যে ওরা বলেছিল, কিন্তু আমি বলেছিলাম 7 দিন নয়, মমতা ব্যানার্জি চাইলে আজকেরই গ্রেপ্তার হতে হবে, না চাইলে 7 দিন পেরিয়ে গেলেও তাকে গ্রেপ্তার করা হবে না। আসল উদ্দেশ্য হচ্ছে মমতা ব্যানার্জি একটা রক্ষা কবচ তৈরি করা, যাতে কোনোভাবেই মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নাম না জড়িয়ে যায়। সেই জন্যই তারা এতদিন ধরে চেষ্টা করছিল তাকে আড়াল করার। শেষ পর্যন্ত 54 দিনের মাথায় শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে।
শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে। রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। পুলিশ তো তার কর্তব্য করল। এবার সিবিআই নারদায় এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করুক। অ্যালকেমিস্ট নিয়ে ED তদন্তে নেমেছে, অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মিঠুন চক্রবর্তীকে গ্রেফতার করুক। এবার কর্তব্যটা সিবিআই ED কি করে সেটা দেখারও আমরা অপেক্ষায় আছি।
প্রথম বলি যে এটাকে গ্রেপ্তার বলাটা প্রথমত ভুল। হ্যাঁ, এটা গ্রেপ্তারই নয়, হ্যাঁ, এটা একদম পুরোটাই একটা সাজানো প্লট। কিন্তু এই প্লটটা রচনাই হয়তো করা হতো না যদি এলাকার মা বোনেরা এইভাবে ঝাঁপিয়ে না পড়তেন। সরকার বাধ্য হয়েছে যে একে সামনে নিয়ে আসতে, অ্যারেস্ট দেখাতে। হ্যাঁ, এর সমস্ত কৃতিত্ব, হ্যাঁ, যেমন বিরোধী দলের আছে, যেমন হাইকোর্টের আছে, কিন্তু মেন কৃতিত্ব হচ্ছে একদম এলাকার মা বোনেদের। তাদেরকে আমি ষষ্ঠাঙ্গে প্রণাম জানাই।
শেখ শাহজাহানের আজকের এই অ্যারেস্ট প্রমাণ করল তৃণমূল কংগ্রেস দলগতভাবে এবং আমাদের সরকার প্রশাসনিকভাবে রাজধর্ম পালন করতে পারে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন যে কোর্টের স্টে অর্ডার থাকার জন্য শাহজাহানের বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ নিতে পারছে না। এই স্টে অর্ডার যদি উঠে যায় তাহলে 7 দিনের মধ্যে শেখ শাহজাহান অ্যারেস্ট হবে। অভিযুক্তরা যদি তৃণমূলের সাথেও যুক্ত হয়, তাদের বিরুদ্ধে যদি প্রমাণ থাকে, এখানে প্রশাসন তাকে রেয়াত করে না। তৃণমূল কংগ্রেসের এই রাজধর্ম পালন দেখে বিজেপির শেখা উচিত।
আমাদের প্রতিনিধি সুজয় রয়েছে আমাদের সঙ্গে। অবশেষে গ্রেপ্তার হলো শেখ শাহজাহান। সুজয়, পুলিশের জালে তো sandeshkhali র বাঘ ধরা পড়লো, এবার ED র তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে?
দেখো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে ED র তরফ থেকে ED র যে দিল্লিতে সদর দফতর অর্থাৎ প্রবর্তন ভবন, সেখানে ED র দফতরে খবর পৌঁছানো হয়েছে যে শেখ শাহজাহান গ্রেফতার হচ্ছে। তার কারণ যবে থেকে যেদিন এই ED র টিম যখন তার বাড়িতে রেড করতে গিয়েছিল, তল্লাশি চালাতে গিয়েছিল, তাদের উপর আক্রমণের ঘটনার পর থেকে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা রীতিমতো উদ্বিগ্ন ছিল।
হুম
খোদ ED র ডিরেক্টর তিনি কলকাতায় এসেছিলেন এই বিষয়টি নিয়ে পরবর্তী কিভাবে তারা এগোতে পারেন, তদন্ত কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে শাহজাহানকে হেফাজতে পাওয়া যায় সেই বিষয়ে কিন্তু তিনি খোঁজখবর নিতে এসেছিলেন। ফলে ইতিমধ্যে দিল্লি সদর দপ্তরে ED র যে শীর্ষ কর্তারা রয়েছে তাদের কাছে শাহজাহানের গ্রেফতারের খবর রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে আজকেই লিগ্যাল টিম অর্থাৎ দিল্লি এবং কলকাতার লিগ্যাল টিম তারা বৈঠক করবে, তারা আলোচনা করবে যে কিভাবে শেখ শাহজাহানকে তারা নিজেদের হেফাজতে পেতে পারেন। সেক্ষেত্রে তাদের যে সম্ভাব্য ভাবনা যেটা জানা যাচ্ছে যে পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলেই শাহজাহানকে তারা নিজেদের হেফাজতে চাইবে। কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে ইতিমধ্যেই খুন, মহিলাদের নির্যাতন, জমি দখল থেকে শুরু করে সরকারি কর্মীদের মারধর একাধিক মামলা রয়েছে। সেই প্রত্যেকটি মামলায় যদি রাজ্য পুলিশ তাকে নিজেদের হেফাজতে চায় সেক্ষেত্রে তা শাহজাহানকে হেফাজতে পেতে দেরি হয়ে যেতে পারে।
হুম
সেক্ষেত্রে দ্বিতীয় যে ভাবনাটা ED সূত্রে জানা যাচ্ছে যে পুলিশ হেফাজতে থাকার মাঝেই ED র তরফ থেকে তারা আবেদন করবেন যাতে শাহজাহানকে তারা পুলিশ হেফাজতে গিয়ে জেরা করতে পারেন। অন্তত একবার বা দুবার তারা জেরা করার প্রক্রিয়াটি সেরে রাখতে চাইছেন। কেন চাইছেন? তার কারণ এই শেখ শাহজাহান তাদের কাছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ অভিযুক্ত, যার মাধ্যমে তারা রেশন দুর্নীতির শিখরে পৌঁছতে চাইছেন। তার কারণ ED সূত্রে খবর যে এই শেখ শাহজাহানের মাধ্যমে জ্যোতিপ্রিয় মল্লিকের কয়েকশো কোটি টাকা, সেই কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, সেই সম্ভাবনা তারা করছেন, সেই খবর তাদের কাছে রয়েছে। ইতিমধ্যেই শেখ শাহজাহানকে তারা গ্রেফতার করতে না পারলেও শাহজাহানের বিরুদ্ধে তদন্ত কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট চালিয়ে গিয়েছে ইতিমধ্যেই। তার হোমওয়ার্ক অর্থাৎ শেখ শাহজাহানের কাছে কিভাবে এই জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন দুর্নীতির টাকা পৌঁছতো, শেখ শাহজাহান কিভাবে তারা পাঠাতো বিভিন্ন জায়গায়, সেই সংক্রান্ত সমস্ত তথ্য তারা ইতিমধ্যেই সংগ্রহ করেছে এবং সেই সূত্রেই তারা, আমরা জানি যে ইতিমধ্যেই ED আরেকটি পৃথক মামলা রুজু করেছে যেক্ষেত্রে শাহজাহান এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়ি, অফিস সেখানে তল্লাশি চলেছে।
হুম
শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ীদেরকে ইতিমধ্যেই তলব করে জিজ্ঞাসাবাদ চলছে। তার কারণ তদন্তকারীদের বক্তব্য, ED তদন্তকারীদের বক্তব্য, শাহজাহানের এই রেশন দুর্নীতির টাকা তারা অন্য ব্যবসাতে, মাছ ব্যবসা থেকে শুরু করে নির্মাণ ব্যবসা, সেই সমস্ত ব্যবসাতে টাকা ঘোরানো হয়েছে, অর্থাৎ কালো টাকাকে সাদা করার একটা চেষ্টা তারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন। তাই শাহজাহানকে গ্রেপ্তারের এখনো পর্যন্ত শাহজাহান নিজেদের হেফাজতে না গেলেও তারা সমস্ত প্রক্রিয়া তারা সেরে রেখেছেন এবং সেই সূত্রেই কিন্তু তারা এখন পরবর্তী পদক্ষেপের দিকে এগোচ্ছেন যে কবে কিভাবে তারা হেফাজতে পেতে পারেন। আজকে যখন shahjahan sheikh গ্রেপ্তারির খবর সামনে আসে তৎক্ষণাৎ কিন্তু ED র তরফ থেকে, ED র কলকাতা অফিসের তরফ থেকে বা কলকাতা জোনাল অফিসের তরফ থেকে দিল্লি সদর দপ্তরে যে সমস্ত শীর্ষকর্তারা রয়েছেন, যারা এই রেশন দুর্নীতি মামলা ED তদন্তকারীদের উপর হামলার ঘটনায় যারা প্রথম থেকে এই বিষয়টির উপর নজর রেখেছেন, তাদেরকে অন্তত ED র কাছেও কিন্তু এটা একটা স্বস্তির খবর। আর আরও একটি তথ্য জানিয়ে রাখি যে ED র তরফ থেকে শেখ শাহজাহানকে যে 4টি নোটিশ পাঠানো হয়েছিল, সেই 4টি নোটিশের চতুর্থ নোটিশ অনুযায়ী আজকেই তাকে সিজিও কমপ্লেক্সে ED দপ্তরে হাজিরের কথা ছিল। এর আগে 3টি নোটিশ, সেই 3টি নোটিশে তিনি হাজিরা দেননি। তার পাশাপাশি গ্রেপ্তারির আশঙ্কায় আগাম জামিনের জন্য বিশেষ ED আদালত, তার পাশাপাশি বারাসাত আদালত, দুই জায়গাতেই এই শেখ শাহজাহান তার আইনজীবী মারফত কিন্তু আবেদন করেছিলেন। দুটি মামলাতেই এখনো চূড়ান্ত শুনানি হয়নি। তার আগেই কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছেন, প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছেন যে শাহজাহানকে গ্রেপ্তারিতে প্রথমে স্পষ্ট করা হয়েছে রাজ্য পুলিশের কোনো বাধা নেই, রাজ্য পুলিশের কোনো স্থগিতাদেশ দেওয়া নেই, সেটা বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছেন।
হুম হুম
তার পরবর্তীতে কিন্তু গতকালও আমরা দেখলাম বিচারপতিরা স্পষ্ট করে দিলেন যে ED রও গ্রেপ্তারিতে কোনো বাধা নেই। যেহেতু বাধা নেই, যেহেতু কোথাও কোনো স্থগিতাদেশ নেই, ইডিও চাইছে যত দ্রুত সম্ভব।
তার মানে ED একটু স্বস্তিতেই রয়েছে এই ঘটনায়। ED কিন্তু স্বস্তির পর্যায়ে দেখা যাচ্ছে ED কে।
একেবারে স্বস্তি তো অবশ্যই, তার কারণ তারা এবার অন্তত নিশ্চিত হতে পারছেন যে শাহজাহানকে তারা হেফাজতে পাবেন। তার কারণ শাহজাহান যদি গ্রেফতার না হতো তাহলে এই আইনি প্রক্রিয়ায় দীর্ঘদিন ধরে চলতো, অর্থাৎ 4টি বা 5টি নোটিশ পাঠানো হতো, তার পরবর্তীতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতো। তার কারণ খুব শীঘ্রই শঙ্কর আঢ্য যেদিনকে, অর্থাৎ এই বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তার বিরুদ্ধে খুব সম্প্রতি তারা আগামী 2 থেকে 3 তারিখের মধ্যে, 2 থেকে 3 মার্চের মধ্যেই চার্জশিট দাখিল করতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ওই চার্জশিটেই এই শাহজাহানকে কিন্তু অ্যাবসকন্ডিং বা পলাতক দেখানো হতো, সেটাও আমরা জানতে পেরেছি। ফলে যেহেতু যদি অ্যাবসকন্ডিং দেখানো হতো, চার্জশিট দাখিল করার পর বা ED র ভাষায় যেটাকে বলা হয় প্রসিকিউশন কমপ্লেন্ট, সেই চার্জশিট বা প্রসিকিউশন কমপ্লেন্ট দাখিল হলেই তাকে অ্যাবসকন্ডিং বা পলাতক দেখানো হতো। আর যেহেতু তার নামে 4টি নোটিশ ইতিমধ্যেই ইস্যু করা হয়ে গিয়েছে, ফলে অ্যাবসকন্ডিং দেখালে তার বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করত এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির 1 মাস সময় দেওয়া হয়। সেই 1 মাস সময়ের মধ্যেও যদি সেই অভিযুক্ত হাজিরা না দেয় বা তাকে গ্রেপ্তার করা সম্ভব না হয়, তার বিরুদ্ধে হুলিয়া জারি হতো। ফলে এই আইনি প্রক্রিয়াতে দীর্ঘদিন সময় চলে যেত। ফলে তদন্তের যে একটা তদন্ত একটি জায়গা যে থমকে গিয়েছে এই শেখ শাহজাহান।
বেশ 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 সুজয়, তুমি সঙ্গে থাকো, নজর রাখো পরিস্থিতির উপর।